রাজধানী ভগবান ঠাকুর চৌমুহনী এলাকায় রাস্তার পাশে অজ্ঞান অবস্থায় পড়ে থাকা এক অজ্ঞাত পরিচয় বৃদ্ধা মহিলাকে উদ্ধার করলেন দমকল কর্মীরা। স্থানীয় বাসিন্দাদের ফোন পেয়ে দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রায় সত্তর বছরের এক বৃদ্ধা মহিলা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে যান এবং রাস্তার ধারে অজ্ঞান অবস্থায় পড়ে থাকেন। খবর পাওয়ার পরপরই দমকল কর্মীরা ঘটনাস্থলে এসে তৎপরতার সঙ্গে ওই মহিলাকে উদ্ধার করেন। পরে তাকে দ্রুত চিকিৎসার জন্য জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। একজন দমকল কর্মী জানান, এই মহিলা শহরের জনবহুল এলাকায় অসুস্থ হওয়ার কারণে সঙ্গে সঙ্গে চিকিৎসা পরিষেবা দেওয়া সম্ভব হয়েছে, কিন্তু যদি ঘটনাটি কোনো নির্জন এলাকায় ঘটত তবে সময় মতো চিকিৎসা পাওয়া কঠিন হয়ে যেত।
খবর আছে আপনাদের কাছে?
আমাদের কাছে একটু আগে একটা কল গেছে, ভগবান ঠাকুর চৌমুহনী একটা মেয়ে লোক অচেতন অবস্থা পড়ে আছে। তারপর আমরা খবর পেয়ে দৌড়ে গেলাম, গিয়ে গাড়ি দিয়ে হসপিটাল নিয়ে আসলাম জিবিতে, আইনে আমরা ডাক্তারের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে আসছি।
মহিলার বয়স কিরকম হবে?
ও প্রায় সত্তর হবে।
ওই বাড়ির লোক তো কিছু জানা গেছে?
না, তার সঙ্গে কেউ নেই। আসল বাড়ি বলছে তেলে আমরা এখানে থেকে কাজ টাজ করে।
শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া গেছে না?
না, আর কিছু কেন কেন
আপনারা গিয়ে কি অবস্থা পাইছেন?
এই তো আমরা অচেতন অবস্থা, মানে সেন্সেস অবস্থা পাইছি আর কি, পাই নিয়ে আসছি আমরা জীবিত, আমি ডাক্তার কাছে দিয়ে দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এসু হারান দেবনাথ।
হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আপাতত ওই মহিলা পরিচয় জানা যায়নি। চিকিৎসকরা তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দমকল বাহিনী তৎপরতায় প্রশংসা করেছেন। সাধারণ মানুষের মন্তব্য, দমকল কর্মীরা কেবল অগ্নিকাণ্ড নয়, মানবিকতার কাজেও সব সময় এগিয়ে আসেন। Bureau report, Riddhi network.